সতেরোতম তারাবি সতেরোতম তারাবির পটিতব্য অংশ কুরআনের বিশ নম্বর পাড়া এ পাড়ায় আছে সুরা নামলের শেষাংশ সুরা কাসাস ও সুরা আনকাবুতের দুই তৃতীয়াংশ বলি। সুরা কাসাসের শুরুতেই হজরত মুসা আলাইসাল্লামের ঘটনার বিস্তারিত বিবরণ এসেছে বনি ইসরায়েলকে দাস বানিয়ে তাদের ওপর নিষ্ঠুর নির্যাতন চালাত ফের আউন গণকদের ভবিষ্যৎবাণী শুনে হজরত মুসা আলাইসাল্লামের আগমন ঠেকাতে সে গণহারে শিশু হত্যা চালায় কিন্তু আল্লাহর পরিকল্পনা বানচাল করবার সাধ্য আছে কার শিশু মুসাকে ভর্তি করে নদীতে ভাসিয়ে দেন তার মা ভাসমান সে শিশুর আশ্রয়স্থল হয় ফের আউনের প্রাসাদ শত্রুর ঘরে ফ্রাআনের স্ত্রী আসিয়ার কাছে লালিত পালিত হন তিনি যুবক বয়সে এক মজলুমকে রক্ষা করতে গিয়ে এক অত্যাচারের মৃত্যু ঘটে তার হাতে ফেরারি হন হজরত মৌসা আলাইসাল্লাম মিশর ছেড়ে মাদায়েন চলে যান তিনি সেখানে হজরত সোয়াইব আলাইসাল্লামের কন্যার সাথে তার বিয়ে হয় মাদায়নে কেটে যায় দশটি বছর দশ বছর পর ফিরে আসে নিজের শহরে প্রতিমধ্যে পবিত্র তুর পর্বতে আল্লাহর ডাক পান তিনি লাভ করেন আল্লাহ আল্লাহতালা তাকে দুটি মজিজা দিয়ে ফ্রাউনের কাছে পাঠান দাওয়াতি মিশনে দুটি মজিজার একটি হল তার হাতের লাঠি যা নিক্ষেপ করলে আল্লাহর কুদরতে বিশাল অজগরে পরিণত হয় অপরটি হল তার হাতের অলৌকিক জ্যোতি বগলের নিচ থেকে বের করলে যা উজ্জ্বল প্রদীপের মতো জল করে ফের মূসা ও হারুনের দাওয়াত অস্বীকার করে বরং হজরত মূসার প্রতিপালককে সচককে দেখার অভিলাষে ঠাট্টাচ্ছলে হামানকে উঁচু টাওয়ার নির্মাণের নির্দেশ দেয় সে ঔদ্ধত্যের কারণে অনুসারী সহ ফ্রাআন সমুদ্রে ডুবে ধ্বংস হয় সোরা কাসাস তিন থেকে আটচল্লিশ হজরত মুসা আলহ্লামের সম্প্রদায়ের এক ব্যক্তি ছিল কারুন আল্লাহ তাকে বিশাল ধনভাণ্ডার ও প্রাচুর্য দান করেছিলেন তার ধনভাণ্ডারের চাবি একজন শক্তিমান লোকের পক্ষে বহন করাও কষ্টসাধ্য ছিল সম্পদের মোহে অন্ধ কারণ স্বজাতির ওপর নিপীড়ন চালাত স্বজাতি তাকে অহংকার করতে নিষেধ করে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুরোধ জানায় আল্লাহ যেমন তাকে অনুগ্রহ করেছেন সেও যেন মানুষের প্রতি তেমন অনুগ্রহ করে কিন্তু সে কারো উপদেশ কানে তোলে না বরং তার অহংকার ও অধ্যত্ব আরও বেড়ে যায় তখন আল্লাহর আজাব অনিবার্য হয়ে ওঠে প্রাসাদ সহ ভূগর্ভে ধসিয়ে দেওয়া হয় কারণকে সুরা কাসাস ছিয়াত্তর থেকে আসি। আনকাবুত অর্থ মাকড়সা সুরা আনকাবুতে কয়েকজন নবীর ইতিহাস সংক্ষেপে আলোকপাত করা হয়েছে হজরত নুহু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর সজাতিকে দাওয়াত দেন তার দাওয়াতে একশো জনের চেয়েও কম সংখ্যক লোক ইমান গ্রহণ করে আর বাকি সবাই তাকে অস্বীকার করে ফলে মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়া হয় এতে সমাজ সংশোধনের কাজে দৃঢ়তা ও ধারাবাহিকতার পরম শিক্ষা পাওয়া যায় হজরত ইব্রাহিম আলাইসাল্লামের দাওয়াতে ভাতিজা হজরত লুত আলাইসাল্লাম ছাড়া বংশের উল্লেখযোগ্য কেউই ইমান আনেনি বরং তারা তাকে হত্যার চেষ্টা করে সজাতি ইমান না আনলেও মহান আল্লাহ তালা তাকে ইসাহাক ও ইসমাইলের মতো পূর্ণবান ও নবুয়ন্য সন্তান দান করেছেন পৃথিবীতে প্রথম সমকামের অপরাধে লিপ্ত হয় হজরত লুত আলা ইসলামের সম্প্রদায়ে তাদের পরিণতি ও গণ আজাবের পাশাপাশি হজরত সোয়াইব আলা সম্প্রদায় এবং আদ ও জাতির অবাধ্যতা ও পরিণতি আলোচিত হয়েছে সুরআ কাবুত চৌদ্দ থেকে চল্লিশ ইমান আকিদা আল্লাহর একত্ববাদ প্রমাণের জন্য আল্লাহর তরফ থেকে পাঁচটি প্রশ্ন ছুঁড়ে দেওয়া হয়েছে সৃষ্টি জগতে মহা ও হাকিকত বিষয়ে আল্লাহ যেসব প্রশ্ন রেখেছেন সেগুলোর সদুত্তরের মাঝেই রয়েছে আল্লাহর একত্ববাদের প্রমাণ ইমানজাগা সে আয়াতগুলো রয়েছে সুরা নামলে আয়াত ষাট থেকে চৌষট্টি দায়িত্ব পালনার্থে দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে ইখলাস থাকলে কেউ দাওয়াত গ্রহণ না করলেও তিনি সব থেকে বঞ্চিত হবেন না তবে প্রকৃত ঘটনা হল আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন এমনকি রসুল আলী সাল্লাম নিজেও কারো হেদায়ত নিশ্চিত করতে পারেন না সুরা কাসাস আয়াত ছাপ্পান্ন আদেশ আল্লাহর ওপর ভরসা করা সুরা নামল উনআশি আল্লাহ প্রদত্ত অর্থ সম্পদ আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করে আখিরাতের নিবাস লাভের চেষ্টা করা সুরা কাসাস সাতাত্তর মানুষের প্রতি অনুগ্রহ করা সুরা কাসাস সাতাত্তর মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা সুরা কাসাস সাতাশি পিতামাতার সাথে সদ ব্যবহার করা সুরান আনকাবুত আয়াত আট আল্লাহর ইবাদত করা সুরান আনকাবুত ষোলো আল্লাহকে ভয় করা সুরান আনকাবুত ষোলো একমাত্র আল্লাহর কাছেই রিজিক অন্বেষণ করা সুরান আনকাবুত সতেরো আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা সুরা আনকাবুত সতেরো নিষেধসমূহ কাফির মুর্শিকদের ব্যাপারে দুঃখ না করা এবং তাদের চক্রান্তে কুণ্ঠিত না হওয়া সুরা নামল, আমল সত্তর অতি উল্লাসী না হওয়া সুরা কাসাস ছিয়াত্তর জমিনে ফ্যাসাদ সৃষ্টি না করা সুরা কাসাস সাতাত্তর কাফিরদের সাহায্যকারী না হওয়া সুরা কাসাস ছিয়াশি মস্মিকদের দলভুক্ত না হওয়া সুরা কাসাস সাতাশি আল্লাহ ছাড়া অন্য উপাস্যের কাছে প্রার্থনা না করা সুরা কাসাস আটাশি পাপ ও গুনাহের কাজে পিতামাতার আনুগত্য না করা সুরা আনকাবুত আট দৃষ্টান্ত আল্লাহর পরিবর্তে যেসব প্রতিমা বা সৃষ্টিকে মানুষ পূজনীয় মনে করে এবং তাদের ওপর ভরসা করে তাদের দৃষ্টান্ত দেয়া হয়েছে মাকড়সার জালের সাথে মাকড়সার জাল হল সবচেয়ে ঠুনকো ও দুর্বল ঘর মাকড়সা যেমন দুর্বল ঘরের ওপর ভরসা করে আল্লাহর সঙ্গে শিরকারীরাও দুর্বল উপাসকের ওপর ভরসা ও উপাসনা করে সুরান কাবুত একচল্লিশ পার্থিব জীবনের হাকিকত পৃথিবীতে যত সম্পদ ও উপকরণ আছে সবই পার্থিব জীবনের পুঁজি ও শোভামাত্র আখিরাতে মহান আল্লাহ তালা যে নিয়ামত রেখেছেন সেগুলি হল প্রকৃত ও শ্রেষ্ঠ নিয়ামত সেই নিয়ামতই স্থায়ী সুরা কাসাস ষাট ও একষট্টি কেয়ামতের বিশেষ আলামত কেয়ামতের বৃহৎ পূর্বাভাসগুলোর সর্বশেষ আলামত হবে দাব্বাতুল আর্থ বা ভূমি থেকে বের হওয়া বিশেষ প্রাণী সূর্য পশ্চিমে উদিত হলে এই প্রাণীর আবির্ভাব ঘটবে তাও বা দরজা তখন বন্ধ হয়ে যাবে সেই অলৌকিক প্রাণী মানুষের সাথে কথা বলবে এবং মোমিন ও কাফিরের নাকের ওপর প্রত্যেকের পরিচয় সেটে দেবে সোরা নামল বিরিয়াশি মহাপ্রলয়ের পূর্ব মুহূর্তে সিংহায় ফু দেওয়া হবে তখন আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে সবাই দিশে আরা হয়ে পড়বে অবশ্য আল্লাহ যাদের চাইবেন অর্থাৎ সৎ কর্মশীল ও শহীদগণ নির্ভয়ে থাকবে সুরান আমল সাতাশি পাপের পথে আহ্বানকারী থেকে সাবধান পাপাচারীরা অন্যদেরকে পাপের কাজে আহ্বান করার সময় বলে পাপ হলে আমাদের হবে মূলত কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না প্রত্যেকের পাপের বোঝা তাকেই বহন করতে হবে অবশ্য পাপের পথে আহ্বানকারীদেরকে নিজের পাপের পাশাপাশি অন্যদের প্ররোচিত করার দায়ও বহন করতে হবে সুরা আনকাবুত বারো ও তেরো আল্লাহতালা যাদেরকে অপছন্দ করেন এক আল্লাহ অতি উল্লাসকারীদের পছন্দ করেন না সুরা কাসাস ছিয়াত্তর দুই আল্লাহ ফ্যাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না সুরা কাসাস সাতাত্তর ফজিলাত ও মর্যাদা আহলে কিতাবদের মধ্যে যারা রসুল সাল্লা আলী আসাল্লামের প্রতি ইমান আনে তাদের প্রতিদান দ্বিগুণ করা হবে সুরা কাসাস বাহান্ন থেকে চুয়ান্ন মৌমিনকে পরীক্ষার মুখোমুখি হতে হবে মৌমিনের জীবনে পরীক্ষা ও বিপদাপদ অবশ্যম্ভবী কে সত্যিকারের ইমানদার তা পরখ করার জন্য মহান আল্লাহ তালা সব যুগের মুমিনদেরকেই পরীক্ষার মুখোমুখি করেছেন সুরান কাবুত দুই ও তিন দশ ও এগারো যারা পুনরুত্থান অস্বীকার করে তারা ভাবে মৃত্যুর পর মাটিতে মিশে যাওয়া দেহাবশেষ কিভাবে পুনরায় পুনরুত্থিত হবে এই সব অবিশ্বাসীদেরকে ভ্রমণ করে আল্লাহর আজাবে ধ্বংসপ্রাপ্ত জনপদ দেখে শিক্ষা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে যে সত্তা মানুষকে সূত্র ছাড়া শুরুতে সৃষ্টি করেছেন তিনি কি মৃত্যুর পর ধ্বংসাবশেষ থেকে সৃষ্টি করতে অপারগ সুরা নামল চৌষট্টি সাতষট্টি ও আটষট্টি আজকের শিক্ষা মহান আল্লাহতালা যেমন আমাদের প্রতি অনুগ্রহ করেছেন মানুষের প্রতিও আমাদের সেভাবে অনুগ্রহ করা উচিত সুরা গাসাস আর সাতাত্তর মানুষ যা প্রকাশ করে আর যা গোপন করে তার সবই আল্লাহ তাআলা জানেন আসমান ও জমিনে এমন কোনো গুপ্ত বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে সংরক্ষিত নেই সুতরাং সকল অবস্থায় আল্লাহকে ভয় করে চলতে হবে তিনি সবই প্রত্যক্ষ করেন সুরা নামল চুয়াত্তর ও পঁচাত্তর ভুল ত্রুটি হয়ে গেলে সাথে সাথে অনুশোচনা করে ক্ষমা প্রার্থনা করা উচিত কারণ ভুল স্বীকার করে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেন সুরা কাসাস ষোলো ও সতেরো আজকের দোয়া হজরত আলহ্লামের দোয়া হে আমার প্রতিপালক আমি নিজের প্রতি জুলুম করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন সুর কাসাস আয়াত ছো